হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন, এই কারণে জিজ্ঞেস করলাম সবাই কেমন আছেন। নতুন একটি আনাদার ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি সবাই এনজয় করতে থাকুন, আশা করি সবাই অনেক মজা পাবেন। এটা হচ্ছে আমাদের মিরকাদিম মানে মুন্সিগঞ্জ, সবাই তো টুকটাক নামটা চিনেন, অনেক ভাইরাল হয়েছে নামটা মুন্সিগঞ্জ। তো হঠাৎ করে দুলাভাই বলতেছে দুই দিন আগে, সাকিব আম পাঠাইছি, তুমি গিয়া মুন্সিগঞ্জ থেকে পিক করে নিয়ে এসো। আর আমটা কোথা থেকে আসছেন তা কি আপনারা জানেন? আমটা আসছে হইতেছে রাজশাহী। রাজশাহীর আম কিন্তু অনেক বিখ্যাত, অনেক ইয়াম্মি হয়। আম পাঠাইছে রাজশাহী থেকে, রাজশাহী থেকে আম চলে আসছে মিরকাদিম, মুন্সিগঞ্জ, বিক্রমপুর। তো শুক্রবার এমন একটা দিন সকাল দশটা বাজে আমি ঘুমিয়েছিলাম। তো ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়েছে, ভাই আপনার আম তো চলে আসছে, তো শুক্রবার দিন আমরা তো সবাই দোকান মানে আমাদের সব ক্লোজ করে ফেলবো, তো তো আপনি যদি একটু পারেন এক ঘন্টার মধ্যে চলে আসেন। তাহলে এক ঘন্টার মধ্যে তো আমার দশটা বাজে তো ফোন দিয়েছে, এগারোটা বাজে আমার ওদিকে উপস্থিত থাকতে হবে। তো এমন একটা প্রিপারেশন নিয়ে আমি মানে দশ পনেরো মিনিট আগে চলে গেছি। তো রওনা দেওয়ার রওনা দিয়ে ফেললাম। যদি চিন্তা করলাম শুক্রবারের জুম্মার দিন যেহেতু খোলা পাবো না, যেহেতু আমার ভাড়াগুলো নষ্ট হবে, তো দেরি না করে রেডি হয়ে বাসা থেকে একটা মিশুক নিয়ে চলে গেলাম। তো দেখুন কী লেভেলের বৃষ্টি আর রাস্তার কি অবস্থা। আর এগুলো যা দেখতেছেন সব আমাদের এখানে চালের গদি, মানে এখানে চাল আর আলু, এখানে আলুর অনেক বিখ্যাত এবং চাল এখানে অনেক বাণিজ্য ছিল এক সময়, দেন এখনও আছে। এই বাণিজ্যটা মেন হইতেছে, সব চলে গেছে। বিশ্বাস করবেন এসে দেখে আম আছে নাই, প্রায় একটা ঘন্টা ওয়েট করছি। তো অনেকক্ষণ ওয়েট করার পর গাড়ি চলে আসছে, তো উপরে আর উঠি নাই অনেক মানে এমন একটা সময় আনাইছে, মানে অনেকক্ষণ জিজ্ঞাসা করলাম ভাই এত তাড়াতাড়ি আমার আনাইলেন যে আমার মিশুক ভাড়া তো অনেক দাম বেড়ে যাবো, কারণ আমি এলাকা থেকে গাড়ি নিয়ে আসছি রিজার্ভ। এখন হ্যাঁ আমি দেড়শো টাকা ভাড়া করছি আর আমার দ্বিতীয় ওয়ান চারশো টাকা। আমি এক ঘন্টা বসা রাখছি, কী করবো, অনেক কষ্ট মষ্ট করে ফোন টোন দিয়ে নিয়ে আইসে, হ্যাঁ গাড়িতে উঠে মিশুক উঠাই দিল। মানে এমন একটা প্যারার ভিতরে পড়ছি, মানে মিশুক ভাড়া আমার তিনশো টাকা দিয়ে দিছে, বুঝছেন ব্যাপারটা? দেড়শো টাকা মিশুক ভাড়া করছি, মিশুক ভাড়া দিতেছে আমার তিনশো টাকা। আর রাস্তাতে যাবো কী পরিমাণের পানি দেখেন, পুরা বন্যা। কারণ ঢাকাতে দেখছি না মিরপুরে, এরপর আরও কিছু জায়গাতে মানে পানিটা পুরো বন্যা হয়ে গেছে। আমাদের মুন্সিগঞ্জ এখান থেকে কম না, পুরো এখানেও পানিতে পুরো ফুল বন্যা। চিন্তা করলাম ভিডিওগুলো সব ক্লিপগুলো রেখে দিয়ে একটা শর্ট ভিডিও বানাইয়া ছেড়ে দিব মনে হয় পেজের মধ্যে, যদি আপনারা দেখেন আর কি ভিডিওটা। তো ওয়েদারটা ওদিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, টানা দুই দিন বৃষ্টি হওয়ার কারণে মানে তারপরও দুই দিন বৃষ্টি হওয়ার পর থেকে বৃষ্টি কোনো কম নেই, মানে বৃষ্টির আবহাওয়া মানে আসমানে ঘন ঘন মেঘ, একটু পর পরে বৃষ্টির সাজ। তো অনেক প্যারাটোরা খাইয়া আম নিলাম, নিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে তারপরে বলতেছে খুললো, মানে আমে এত গোলা দড়ি, মানে এত দড়ি বান দিছে, দিবই তো, রাজশাহী থেকে আমটা আসছে। তা আব্বু খুলতেই পারতেছে না, আমি বিরক্ত হয়ে গেছি, এত খুলতে পারতেছো না কেন? আব্বু বলতেছে এত দড়ি বান দিছে, আমি কয়টা ছুঁয়ে কয়টা খুলবো। অনেক কষ্ট মষ্ট করে আমি হেল্প টুল করলাম, দইরা মুড়া দেখেন ক্যামেরা লড়তাছে। তো হেল্প টুল করার পর অনেক কষ্ট মষ্ট করে খুলছি, দিয়ে ভিতরে আম মানে ঘামাই দিছে। তো দুই তিন দিন হয়েছে না আমটা পাঠাইছে, অবশ্যই ঘামাবে, আবার বৃষ্টির দিন। তারপর আমটা খোলা হইলো, খোলার পর দিয়ে আমার কালার মাশাল্লাহ। তো কিছু আম পাকা ছিল, কিছু আম কাঁচা ছিল। তো আব্বুর একটা আম কাটতে দিছি, তা আব্বু পুরো ফুল পাকাটা কাটতে পারে নাই, একটু হালকা কাঁচা ছিল, বাট কালারটা হালকা কাঁচা এমন মিষ্টি, অনেক মিষ্টি মাশাল্লাহ। তো সবগুলো আমি খুলে রাখলাম, যেহেতু অনেক গরম, ঠান্ডা হইতে হইব। তো আলহামদুলিল্লাহ।